আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জন্য আজকে দারুণ কালারের দারুণ একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, আর এই গাড়িটার নাম হচ্ছে জার্নি পিকক। আমাদের এই গাড়িটা একটা ফ্যামিলি কার বলা চলে। আমি যে সিটটা বসেছি এটা একজন চালাবে, পিছনে একজন বসবে, এমনকি সামনে যদি আপনার ছোট্ট একটা বেবি থাকে তাকে বসাবেন এইভাবে। মোট কথা, এক গাড়িতে একটা পরিবার যেতে পারবেন। তাহলে কি ফ্যামিলি বাইক না? এই ফ্যামিলি বাইকটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত। ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন আমি অনুরোধ করব মনোযোগ সহকারে পুরো ভিডিও দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে না পারেন তাহলে আপনি তথ্য বুঝবেন না। আমাদেরকে ফোন করে বলবেন, ভাই ওই গাড়িটার দাম কত, তিন চাকার গাড়ির দাম কত, ফ্যামিলি বাইকের দাম কত। ফ্যামিলি বাইক আমাদের কাছে কয়েক রকমের আছে, তাই গাড়ির সঠিক নাম আপনাকে বলতেই হবে। এই গাড়িটার নাম জার্নি পিকক, এইভাবে নাম বলতে হবে। তো আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেহেতু 50 থেকে 60 কিলোমিটার যেতে পারে, গাড়িটার মধ্যে মোটর রয়েছে 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর এবং 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার 3টি, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় পাবেন ড্রাম ব্রেক। এই গাড়িটার সবচেয়ে সেফটি মোড যেটা, সেটা হচ্ছে আপনি দুই হাতেও ব্রেক করতে পারবেন, আবার ব্রেক করলে ব্রেকটাকে লক করে রাখতে পারবেন, চাপ দিয়ে ধরে রাখতে হবে না। ঠিক তেমনি যাদের হাতে প্রবলেম আছে তারা পা দিয়ে ব্রেক করতে পারবেন, পায়ের ব্রেকও আছে। পায়ে যাদের সমস্যা তারা হাতে করবেন, হাতে যাদের সমস্যা তারা পায়ে করবেন। যারা চিন্তা করছেন যে আমার তো তিনজন বহন করার দরকার নেই, আমি শুধু একা চলবো ভাই, আমি শুধু একা চলতে চাই, এবং আমি তো একা চললে কি হবে, আমার তো অনেক মালামালও বহন করতে হয়, তাদের জন্য বলছি এবার কথাগুলো। আপনি চাইলেই এটাকে এক সিট করে ফেলতে পারবেন। এই যে দেখেন, একটা সিট আমি বন্ধ করে ফেললাম, এবার এই যে সেকেন্ড সিট, আমি সিটটাকে ফোল্ড অফ করে ফেললাম। দুইটা সিট বন্ধ, একটা সিট রয়েছে। এখন এভাবে চালাবেন না। এই যে দেখেন, আমি নামি, এখানে কি সুইচ রয়েছে, এই সুইচটাকে যদি আমি পুশ করি, দেখেন এবার গাড়িটা দেখেন এক সিট হয়ে গেল। দেখছেন, এক সিট হয়ে গেল। পিছনে এই বক্সটা পাবেন, এই বক্সে আপনি অনেক মালামাল রাখতে পারবেন। এই যে দেখেন, আমরা কত কিছু আপনার জন্য রেখে দিয়েছি, চার্জার, লুকিং গ্লাস, তারপরে আমরা দেবো বাইক কভার, হেলমেট, কোনো কিছুর কমতি থাকে না। এইবার কিন্তু আপনি একাই চলতে পারবেন এই গাড়িটাকে নিয়ে।
সামনে যে ঝুড়িটা রয়েছে, এই ঝুড়িতেও প্রায় 5 থেকে 10 কেজি মালামাল ক্যারি করতে পারবেন। পিছনের বক্সে নিতে পারবেন, এই ঝুড়িতে নিতে পারবেন। প্রশ্ন আসতে পারে, ভাই এই বক্সটা তো প্লাস্টিকের দেখলাম, এটা কি শক্ত? এটা কি বেশি মাল নিতে পারবে না ভেঙে যাবে? তবে তাদের জন্য বলি, আপনার যদি এমন হয় যে 50 কেজি ওজনের একটি চালের বস্তায় এই বক্সের উপরে দাঁড়া করায় নিয়ে যাবেন, বক্সের ভিতরেও মাল নিবেন, তাও পারবেন। এই যে দেখেন, আমি এখন বক্সটার উপরে দাঁড়িয়ে আছি, সো বক্সটা একটু দাবেও নাই, অনায়াসে আপনি 50 কেজি ওজনের বস্তার ব্যাগও নিতে পারবেন। এই গাড়িটা 300 কেজি পর্যন্ত লোড নিতে পারে, যে কোনো ফ্লাইওভার বা উঁচু রাস্তা নিচু রাস্তায় যেতে পারবেন। রোদ বৃষ্টি ঝড় বাদল সকল রাস্তায় চালাতে পারবেন, সকল ওয়েদারে চালাতে পারবেন। বৃষ্টির পানিতে ভয় লাগে? কোনো ভয় নাই। সারা দিন ঝুমায়া বৃষ্টি হচ্ছে, গাড়িও আপনি ধুমায়া চালাবেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টলি বৃষ্টির পানি ঢুকেই যায়, তাহলে বিভিন্ন ধরনের সিমটম দেখা দিবে, গাড়ি সিগন্যাল দিবে, তখন আপনি এই গাড়ির লাইন অফ করে দিবেন, চালাবেন না, কিছুক্ষণ অফ রাখেন বা পানি শুকানো পর্যন্ত অফ রাখেন, তারপর চালান। তাহলে দেখবেন কোনো টাকা খরচ হবে না, আরামসে চালাইতে পারবেন। কিন্তু আপনি যদি জোরপূর্বক পানি থাকা অবস্থায় চালানোর চেষ্টা করেন, তাহলে কন্ট্রোলার জ্বলে যেতে পারে, মোটরের আইসি জ্বলে যেতে পারে বা অন্যান্য দুর্ঘটনাও ঘটতে পারে। তবে এটা খুব কমই হয়, সম্পূর্ণ বৃষ্টিতেও চালাতে পারেন। আমি নেগেটিভ সাইডগুলো বলে দিলাম আর কি। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। দক্ষিণে আসতে কষ্ট, আপনি উত্তর যাত্রাবাড়িও আসতে পারেন। যেহেতু আমি এখন দক্ষিণ যাত্রাবাড়িতে আছি তাই দক্ষিণেরটা বললাম। আপনি যাত্রাবাড়ি নেমেই আমাকে বলতে পারেন কোথায় আসবো ভাই, দক্ষিণে আসবো না উত্তরে আসবো, আমি সেই ঠিকানাটাই বলে দিই। আমাদের নাম্বারটা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বারে কল করে আপনার প্রিয় গাড়িটার নাম বলবেন, আমরা গাড়িটাকে ভিডিও কলে দেখাবো, ঘরে বসেই অর্ডার করতে পারবেন। ভিডিও কলে দেখার পরে গাড়ি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি দিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দিব 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাবার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। ডর ভয় সন্দেহ কোনো কিছু মনের মধ্যে থেকে থাকলে আমাদেরকে টাকা দেওয়ার কোনো দরকার নাই। আমাদের ঠিকানা রয়েছে, চলে আসেন। আমাদের ওয়েবসাইট www.journeyemotors.com। Viewers, গাড়িটার দাম 1,30,000 টাকা। তবে এখন পর্যন্ত যেহেতু অফার বলবৎ রয়েছে, তাহলে 1 লক্ষ টাকাই পাবেন। অফার শেষ, কোনো রকমের এক্সকিউজ, কোনো রকমের অনুরোধ কিচ্ছু চলবে না।
তাই অফার থাকা অবস্থায়, স্টক থাকা অবস্থায় গাড়িটি দ্রুত গতিতে নিয়ে যান। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও নতুন কোনোভাবে নতুন কোনো গাড়ি নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে সে পর্যন্ত ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।